Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Nitai Gour Hari Hari বল। আসুন আমরা পবিত্র এই বৈশাখ মাসের মধ্যে এই যে বরুথিনী একাদশী, এই একাদশীর মধ্যে আমাদের কি করণীয়, আমাদের কি আমাদের নিষেধ রয়েছে, বিস্তারপূর্বক এই একাদশী মহিমার মধ্যে আমরা শ্রবণ করব। আমরা আসব বরুথিনী একাদশীর মহিমা এই। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার করি, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী কি নামে প্রসিদ্ধ, তাহার কি মহিমা, কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোকে এবং পরলোকে এই যে বৈশাখ মাসের মধ্যে কৃষ্ণপক্ষীয় এই যে একাদশী, এই একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, এই একাদশী তিথি পালন করলে সদা সর্বদা সুখ লাভ হয়ে থাকে আর সমস্ত পাপ আমাদের ক্ষয় হয়ে যায়। এই একাদশী ব্রতের প্রভাবে আমাদের সর্ব সৌভাগ্য আমরা প্রাপ্ত করতে পারি। মায়েরা মনে রাখবেন, যে সমস্ত দুর্ভাগা স্ত্রী লোক, তারাও যদি ভক্তি সহকারে এই ব্রত যদি আচরণ করেন, তাদেরও সৌভাগ্য লাভ হইয়া থাকে। শুধু এতটুকু নয়, এই যে ব্রত জীবকে ভক্তি ও মুক্তি প্রদান করেন। ভক্তি মানে ভোগ, আপনার মনের মধ্যে যা ইচ্ছা আছে সমস্ত ইচ্ছা এই একাদশী প্রদান করবেন। আর মুক্তি মানে নিষ্কাম হয়ে যদি ভগবানের ভক্তির জন্য যদি এই একাদশী তিথি পালন করেন, ভগবানের পাদ পদ্ম আমরা লাভ করতে পারব।
এই সংসারের মধ্যে সব থেকে বড় দুঃখ কি জানেন? এক হলেন জন্ম, এক হলেন মৃত্যু। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। এই যে বারবার মৃত্যু, এই যে বারবার জন্ম, এই গর্ভবাস যন্ত্রণা সব দূর হয়ে যাবে। এই ব্রত কারা কারা করেছিলেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার, এই সমস্ত অনেক বড় বড় প্রসিদ্ধ যে সমস্ত রাজন্যগণ ছিলেন, যারা ভক্ত জ্ঞানী ছিলেন, এই ব্রতের প্রভাবে তারা স্বর্গলোক প্রাপ্ত করেছেন। এমনকি অন্যের কি কথা, ভগবান নিজেই বলছেন, এই যে শঙ্কর, এই শিব, এই ব্রতের প্রভাবে ব্রহ্ম কপাল নামক এক প্রকার তার দোষ হয়েছিল, এই দোষ থেকে তিনি মুক্তি হয়েছিলেন। মন দিয়ে শুনুন, বলছেন 10 সহস্র মানে 10,000 বৎসর তপস্যা করলে আপনি যে ফল লাভ করতে পারবেন, এই আজকের দিনে বরুথিনী একাদশী তিথি যদি আপনি ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে পালন করেন, এই 10,000 ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। ভগবান বললেন, এই ব্রত আচরণ করতে হলে, ভক্তি আচরণ করতে হলে প্রথম হলো শ্রদ্ধা। শ্রদ্ধা যুক্ত হয়ে আমাদের করতে হবে, শ্রদ্ধা যুক্ত হয়েই আমাদের ভগবানের ভজন সাধন ভক্তি করতে হবে, তবেই আমাদের ইহলোকে পরলোকে আমাদের সুখ হবে। ভগবান বললেন, রাজন, এই সংসারের মধ্যে অশ্বদান হইতে গজদান শ্রেষ্ঠ। গজ মানে হাতি, আর গজদান হইতে ভূমিদান শ্রেষ্ঠ, আর ভূমিদান হইতে তিলদান শ্রেষ্ঠ। দেখুন ভগবানের বাণী, তিলদান, তিলদান করতে পারবেন না, দ্বাদশীর দিনে করতে হবে, একাদশীর দিনে নয়। আর তিলদান হইতে স্বর্ণদান শ্রেষ্ঠ, আর স্বর্ণদান হইতে অন্নদান শ্রেষ্ঠ, আর অন্নদান হইতে কোনো দান এই সংসারের মধ্যে শ্রেষ্ঠ হয় না, পণ্ডিতগণ বলে থাকেন।
সবাই বলেন, এই সংসারের মধ্যে যে কেউ হোক, ইহলোক পরলোক, পরলোকের মধ্যে পিতৃগণ, মাতৃগণ, দেবতাগণ, ইহলোকের মধ্যে মনুষ্যগণ, প্রাণীগণ, অন্ন দানের দ্বারায় সবাই প্রসন্ন হয়, অন্নের দ্বারায় সবাই প্রফুল্লিত হয়। এই সংসারের মধ্যে পণ্ডিতগণ কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। কি দানকে? কন্যাদানকে। স্বয়ং ভগবান তিনি বলেন, এই সংসারের মধ্যে যে গোদান, গোদান অন্নদানের সমান। এই সমস্ত যত কিছু দানের কথা বললেন, ভগবান বললেন সমস্ত দান হইতে বিদ্যাদান শ্রেষ্ঠ। কোন বিদ্যা? যে বিদ্যার দ্বারায় আমরা ভগবানের ভক্তি, ভগবানের জ্ঞান আমরা লাভ করতে পারবো, নিজের পরিচয় আমরা জানতে পারবো, আমি কে। সাংসারিক বিদ্যা নয়, এই বিদ্যার দ্বারা আমাদের আত্মার কোনো কল্যাণ হয় না। যে বিদ্যা লাভ করলে আমাদের আত্মার কল্যাণ হয়, আত্মার মুক্তি হবে। এই বিদ্যাদান সর্বশ্রেষ্ঠ। বিদ্যা প্রাপ্ত না করলে, বিদ্যার দ্বারা জ্ঞান অর্জন না করলে নিজের পরিচয়, জগতের পরিচয়, ভগবানের স্বরূপ আমরা কোনোদিন জানতে পারবো না, ভগবানের স্বরূপ আমরা কোনোদিন বুঝতে পারবো না। এই জন্য বলছেন সর্ব অপেক্ষা এই বিদ্যাদান শ্রেষ্ঠ। এই বিদ্যাদানের ফল লাভ হইয়া থাকে। এই সংসারের মধ্যে কিছু ধরনের দোষণীয় ব্যাপার রয়েছে। যারা গৃহে রয়েছেন না, গৃহস্থ, কন্যার উপার্জিত ধন এটা পিতামাতাকে গ্রহণ করলে এক ধরনের পাপ গ্রহণ করা হয়। এই জন্য কন্যার দ্বারাই উপার্জিত ধন নিজের ভোগের মধ্যে, নিজের ব্যবহারের মধ্যে নিয়ে আসবেন না। যে ব্যক্তি বিবিধ স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন, বলছেন সংসারের মধ্যে তার যে কি পুণ্য হয়, এই পুণ্য নির্ণয় যমরাজের যে লেখক রয়েছে চিত্রগুপ্ত, বলছেন চিত্রগুপ্ত তিনিও সমর্থ হন না। কিন্তু মনে রাখবেন, এই বরুথিনী ব্রত পালনে বলছেন কন্যাদান হইতেও অনেক অনেক শ্রেষ্ঠ।
অধিক ফল লাভ হইয়া থাকে। বলছেন কেন? এই বরুথিনী একাদশী শুধু বরুথিনী একাদশী নয়, আমাদের যত একাদশী রয়েছে দ্বাদশ মাসের মধ্যে, এক এক মাসের মধ্যে দুই দুইটি করে একাদশী। একাদশী তিথি কোনো তিথি নয়, কোনো দেবী নয়, কোনো দেবতা নয়। একাদশী মানে সাক্ষাৎ ভগবান। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। কিছু আমাদের বিধি, কিছু নিষেধ আমাদের মানতে হবে একাদশী পালন করতে হলে। মনে রাখবেন, দশমীর দিনে কি কি পরিত্যাগ করতে হয়, দ্বাদশীর দিনে কি কি পরিত্যাগ করতে হয়, একাদশীর দিনে কি কি পরিত্যাগ করতে হয়, সব কথাই বলছেন শাস্ত্রের মধ্যে। আমাদের জানতে হয়। এই জন্য আমরা জানি না, বুঝি না, ব্রত পালন করি, কিছু আমরা ফল লাভ করতে পারি না, শেষে গিয়ে সব কিছু ছেড়ে দিই। বললেন ব্রতকারী দশমীর দিনে কি করতে হবে? আপনাকে হবিষান্ন তো খেতেই হবে। আর এই যে ভোজন কাংস পাত্রে, কাংস মানে কাঁসার থালার মধ্যে খেতে নিষেধ করছেন। কোনো ধরনের অমেধ্য কুমেধ্য, এমনকি পেঁয়াজ রসুন মসুর ডাল পর্যন্ত, চনক ডাল, চনক মানে চানা, কদ্রক শাক, মধু, শাক খেতে নিষেধ করছেন দশমীর দিন। মধু, পরান্ন মানে অন্যের উপার্জিত অন্ন। দুবার ভোজন, একবার ভোজন করতে হবে দশমীর দিনে। কোনো ধরনের মৈথুন আদি ক্রিয়া, এই 10টি কর্ম আমাদের দশমীর দিন পরিত্যাগ করতে হবে। আর একাদশীর দিনে তো আপনার যদি সমর্থ থাকে নির্জলা থাকবেন, অসমর্থ পক্ষে ফলমূল গ্রহণ করবেন, একবারের জায়গায় 10 বার ভোজন করবেন, কোনো অসুবিধা হবে না, এর মধ্যে কোনো দোষ নেই। হ্যাঁ, কিছু নিয়ম পালন করতে হবে। বলে কি ধরনের নিয়ম? একাদশী তিথি পালন করেছি, সময় আমার যাচ্ছে না, বসে বসে কিছু ধরনের নানান ধরনের আলতু ফালতু খেলার মধ্যেই আমি চলে গেলাম। এই ধরনের খেলাকে বলে দ্যূত ক্রীড়া। তাস, পাশা, যত ধরনের সংসারের মধ্যে খেলা হতে পারে, লুডো, ক্রিকেট, ফুটবল ইত্যাদি সব এই জুয়ার মধ্যেই পড়ে যায়। এই ধরনের ক্রীড়া খেল আমাদের পরিত্যাগ করতে হবে। আর কি করতে হবে? তাম্বুল পান, দেখুন সুপারি, তাম্বুল এ সমস্ত ভোজন করতেই নেই। একাদশীর দিন কোনো ধরনের তাম্বুল, পান, সুপারি, বিড়ি, সিগারেট, চা, এই ধরনের কিছু দ্রব্য সেবন করলে আপনার ব্রত কিন্তু ঠিক থাকবে না, আপনার ব্রত নষ্ট হয়ে যাবে। একাদশীর দিন দিবানিদ্রা নিষেধ। যদি সমর্থ হয়ে থাকে রাত্রি জাগরণ করবেন, না হলে কোনো সে ধরনের কোনো ব্যবস্থা কথা নেই। রাত্রি যদি সমর্থ হয় রাত্রি জাগরণ করবেন, না হলে দিবা নিদ্রা নিষেধ। একাদশীর দিনে দন্তধাবন, নানান ধরনের বাজার থেকে কলগেট ইত্যাদি পেস্ট নিয়ে এসে দন্তধাবন ইত্যাদি, হ্যাঁ, কেবল যারা ঠাকুরের পূজা করেন পূজারীর জন্য একটু ছাড় রয়েছে। যেহেতু ঠাকুরের কাছে যাবেন, ঠাকুরের সম্মুখে গিয়ে তাদের অর্জন করতে হবে, তাদের জন্য দন্তধাবন কিছু ব্যবস্থা দিয়েছে। আর কি করতে হবে? অন্যের দোষ, অন্যের মানে নানান ধরনের মানে পরচর্চা ইত্যাদি পরিত্যাগ করতে হবে। কারোর সঙ্গে কপটতা করলে হবে না, কারো জিনিস অপহরণ করা যাবে না, অন্য কারোর সঙ্গে হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য ইত্যাদি একাদশীর দিনে আমাদের সবার বর্জন করতে হবে। এ তো দশমী গেল, একাদশী গেল, এখন দ্বাদশীর দিন কি কি করবেন শুনুন। দ্বাদশীর দিনে সেম কাঁসার পাত্রে ভোজন করবে না, কোনো ধরনের আমিষ, কোনো ধরনের নেশা, পান, সুপারি ইত্যাদি, মধু, তৈল ইত্যাদি ব্যবহার করবেন না। পতিত সম্ভাষণ, পতিত মানে যারা পতন হয়েছে, নিজের বর্ণ হইতে, নিজের আশ্রম হইতে, নিজের ধর্ম হইতে, এদের সঙ্গে বেশি আলাপ করবেন না। দ্বাদশীর দিনে, একাদশীর দিনে, দশমীর দিনে ব্যায়াম, ব্যায়াম জানেন তো, শরীরকে সুস্থ রাখতে হলে নানান ধরনের কত ধরনের কত কিছু করে, এই ধরনের কর্মশাস্ত্রের মধ্যে নিষেধ করছেন। বারবার ভোজন নিষেধ করছেন। মৈথুন, প্রবাস, মসুরান্ন, প্রবাস মানে অন্যত্র বিদেশে কি ইচ্ছা করে, আর মসুরান্ন, মসুর ডাল তো জানেন, এই কয়েকটি দ্বাদশীর দিনে আমাদের পরিত্যাগ করতে হয়। তাহলে হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন পূর্বক রাত্রিকালে মধুসূদনের পূজা আর যদি কেউ জাগরণ করেন, ভগবান বললেন মানবগণ সর্বপাপ হইতে মুক্ত হইয়া পরম গতি সে লাভ করেন। সবাই বলেন বরুথিনী একাদশী তিথি কি? এই জন্য আমাদের সবার এই বরুথিনী একাদশী যত্ন সহকারে আমাদের পালন করতে হবে।
যারা পালন করবেন যমের দুয়ারে যাবে না, যারা পালন করবেন না তাদের পাপ ভোগের জন্য যমের কাছে যাবেন। এর থেকে আর কি সহজ সরল উপায় রয়েছে বলুন পাপ নাশ করার জন্য? আরে মাসের মধ্যে বাবা দুদিন কি থাকতে পারছেন না? বেমার হয়ে গেলে, কত ব্যাধি হইলে কত কিছু আমরা করি। ভগবানের জন্য, নিজের আত্মার কল্যাণের জন্য দুটি দিন কমসে কম প্রদান করুন। এই একাদশীর দিনে পুরাণের মধ্যে বর্ণন রয়েছে, উপবাস মানে সারা দিন রাত্রি ভগবানের কথা শ্রবণ করবেন, ভগবানের কথা কীর্তন করবেন, ভগবানের চিন্তন করবেন, ভগবানের নিকটেই বাস হবে, বৃন্দাবনের মধ্যেই বাস হবে। এইভাবে ব্রত আচরণ করলে সমস্ত পাপ চলে যাবে। একাদশীর ব্রতের মহিমা কেউ যদি একাদশীর দিন কেউ শ্রবণ করেন, কীর্তন করেন, সেখানে ভগবান বললেন গো সহস্র দানের ফল লাভ হয়ে যায়, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সে বৈকুণ্ঠ লোকে গমন করেন। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, নিতাই গৌর হরি হরি বলে গিরিরাজ মহারাজ কি, বলে বরুথিনী একাদশী কি। সবাই চেষ্টা রাখবেন, সবাই প্রয়াস করবেন, অভ্যাস করবেন, অভ্যাসের দ্বারা সব কিছু হবে। হরে কৃষ্ণ।